নমস্কার বন্ধুরা, আমি রূপম আর আপনারা দেখছেন Happy Nomad Life.
কুম্ভ মেলার প্রথম ভিডিওতে তোমাদের বলেছিলাম কুম্ভ মেলার পৌরাণিক কাহিনী আর তার বৈজ্ঞানিক ব্যাখ্যা।
সেই অমৃত কলস পাওয়ার পর দেবতাদের পিছনে দৈত্যরা তাড়া করে বলে, আর এই সময় চাঁদ বৃহস্পতিকে। মতন বাইকটাকে পাশ কাটিয়ে যেতে পারে।
দ্বিতীয় ভিডিওতে দেখিয়েছিলাম বাইক নিয়ে আর কোটি কোটি মানুষের ভিড়ে সামিল হয়ে অমৃত স্নানের গল্প। তার পরের ভিডিওতে দেখিয়েছিলাম নর্মাল দিনে কুম্ভ মেলা স্নান কিভাবে করলাম সেটা। সেদিন স্নানের পরেই ঘটে একটা বিপদ। কি বিপদ সেই নিয়েই আজকের ভিডিও। আর শেষ পর্যন্ত কি হলো জানতে হলে দেখতে থাকো পুরো ভিডিওটা।
Kumbh মেলার সঙ্গে একটা গল্প জড়িয়ে থাকে সবসময়, যে কুম্ভ মেলায় আসলে নাকি বাচ্চারা হারিয়ে যায় বা কেউ হারিয়ে যায়। এবার আমার তো বাচ্চা নেই, কিন্তু আমার একটা জিনিস হারিয়ে গিয়েছে, আপাতত দেখি খুঁজে বেড়াচ্ছি অনেকক্ষণ। আমি মোটামুটি অনেকটাই দুশো তিনশো মিটার দূরে ওইখানটায় স্নান করেছিলাম, কিন্তু স্নান করে বেরিয়ে এসে আর মনে পড়ছে না যে বাইকটা কোথায় রেখেছি। সব জায়গায় একই রকম, এরকম কোনো একটা বাথরুমের কাছে রেখেছিলাম, কিন্তু এখানে তো পরপর পরপর এখানে বাথরুম, এখানে বাথরুম, ওইখানে বাথরুম, পরপর পরপর অনেক বাথরুম আছে। কোনো একটা বাথরুমের কাছে রেখেছিলাম। পনেরো কুড়ি মিনিট হয়ে গেল, এখনো বাইকটা পেলাম না। কোথায় আছে? সব পরপর পরপর একই রকম বানানো সব। এই যে একটা, এই একটা, এই একটা, এরকম পরপর পরপর এই শেষ অবধি বানানো। কোনটার পাশে রেখেছি না কোথায় রেখেছি, হেঁটে বেড়াচ্ছি অনেকক্ষণ ধরে, খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। লাস্ট মনে হচ্ছে এবার অনেক কবার মানে বাইকটা হারানোর কারণও হচ্ছে যে ওই স্নান করার জন্য অনেক কবার অনেক জায়গায় দাঁড়িয়েছিলাম, এবার লাস্ট পর্যন্ত কোথায় দাঁড়িয়েছিলাম সেটাই আর মনে পড়ছে না। আর স্নান করার জন্য কতটা হেঁটে গিয়েছিলাম সেটাও খেয়াল নেই। তখন তো স্নান করব সেটাই উদ্দেশ্য ছিল, ওই জন্য বাইকটা রেখে স্নান করতে চলে গিয়েছিলাম। এবার বাইকটা রাখার পরে কতটা হেঁটেছিলাম সেটার খেয়াল নেই। তো দেখি এবার বাইকটা খুঁজতে হবে, অনেকটা হেঁটে আসলাম, এবার কোথায় খুঁজবো সেটাই বুঝে পাচ্ছি না। এক দুবার নৌকার জন্য খোঁজ নিয়েছিলাম যে নৌকা করে সঙ্গমে যাওয়ার জন্য কত নেবে, তো ওখানে তো অনেক বলেছিল, প্রায় দু হাজার করেও বলেছিল একজন, আটশো করে বলেছিল, সাতশো, পাঁচশো। তত তো দেওয়া সম্ভব নয়, ওর জন্য অনেক কবার জিজ্ঞাসা করার জন্য অনেক কবার নামতে হয়েছিল। এবার কোনটায় কখন নেমেছিলাম, একবার খড়ের গাদার সামনে রেখেছিলাম, একবার রেখেছিলাম একটা বাথরুমের পাশে, কোথায় গেল? এই ট্রেনটা পার করেই গিয়েছিলাম সেটা মনে আছে। ট্রেনটা হেঁটে পার করেছিলাম না বাইকে সেটা আর মনে পড়ছে না।
প্রায় সন্ধ্যা হতে চলেছে। সন্ধ্যার দৃশ্য কত সুন্দর, একদম লাল আকাশ হয়ে গিয়েছে। আমরা ছবিতে যেরকম আঁকতাম আকাশটা নিচের দিকে বেগুনি, তারপরে কমলা, তারপরে হলুদ, তারপরে আকাশি হতো, সম্পূর্ণ সেই ধরনেরই একটা সিনারি ফিল হচ্ছে। এখানে সবাই গঙ্গা পুজো করছে।
আমার এত ভুলো মন, এত সুন্দর সিনারি দেখে ভুলেই গেছিলাম যে আমার বাইক হারিয়ে গেছে আর সেটা খুঁজতে হবে।
আবার তো যেখানে স্নান করেছিলাম সেই জায়গাটায় চলে এসেছি। এখানটায় স্নান করেছিলাম, আর এইদিকে সোজা হেঁটে অনেকটাই দেখে আসলাম, কিন্তু এই দিকটা দেখা হয়নি। তো এই দিকটা একটু দেখে আসি যে এই দিকটায় আছে কিনা। কোনো একটা খড়ের গাদার কাছে রেখেছিলাম মনে হচ্ছে, এরকম কোনো একটা খড়ের গাদা ছিল। খড়ের গাদার ওখানটায় অনেক কটা মানুষ বসেছিল, আর তাদের পাশে গিয়ে সামনে গিয়ে বাইকটা রেখেছিলাম। এইটুকুই ফিল হচ্ছে যে শেষ পর্যন্ত ওই পজিশনে বাইকটা রেখেছিলাম। এই যে এখানে যেরকম অনেক কজন বসে আছে, এরকম খড়ের গাদার পাশে অনেকে বসেছিল, সেইখানে রেখেছিলাম। বুঝতে পারছি না নাকি ওই সাইডটায় রেখেছি, মনেই পড়ছে না যে কোথায় রেখেছি। স্নান করেছিলাম এরকম পজিশনে, কোথায় রেখেছি তাহলে? দেখতে পেয়েছি মনে হচ্ছে। ও ফাইনালি দেখতে পেয়েছি আমার বাইক। এই যে এখানটায় খড়ের গাদা ছিল, বললাম না একটা খড়ের গাদার পাশে রেখেছিলাম। এরকম জায়গায় অনেকে বসেছিল, এই যে খড়ের গাদা, তার পাশেই রেখেছিলাম বাইকটা। ও ফাইনালি পেয়েছি আমার বাইকটা।
এটা একটু সিনেমাটিক ছিল ভিডিওটা, কিন্তু অ্যাকচুয়ালি আমার এটাই ফিলিংস ছিল। মানে বাইকটা অনেকক্ষণ ধরে খুঁজেছি, প্রায় এক ঘন্টার কাছাকাছি হয়ে গেল বাইকটা খুঁজেছি। যখন স্নান করে করলাম তখন প্রায় সন্ধ্যা ছিল, মানে তখন বিকাল ছেড়ে সবে সন্ধ্যা লাগছিল। সেখান থেকে এখন তো প্রায় রাত হয়ে, রাত বলতে সন্ধ্যা হওয়ার প্রায় এক থেকে দেড় ঘন্টা হয়ে গেল সন্ধ্যা হওয়া, তখন থেকে খুঁজেই যাচ্ছি। আর এই বাইকটা সত্যি কথা বলতে আমার সেই প্রাণের মতন একটা, এ আমাকে অনেক সঙ্গ দিয়েছে, সেই ছ বছর থেকে সঙ্গ দিয়ে আসছে, আমার সঙ্গে গোটা ভারত ঘুরেছে, মানে ওর সঙ্গে আমি ঘুরেছি, আমার সঙ্গে ও ঘুরেছে, গোটা ভারত ঘুরেছে। সেই ভিডিওটা তো তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। এটা এক কথায় বলতে গেলে আমার সেই বাহন বলা যায়। তো এটা হারিয়ে গিয়েছে, একটু টেনশনও হয়ে গিয়েছিল যে কি করব। তো ফাইনালি আর আরেকটা জিনিস মনে পড়ছে যে তথাকথিত একটা ধারণা হয়ে থাকে যে কুম্ভ মেলা মানেই হারিয়ে যাবে, লোকে হারিয়ে যাবে। এটাই হচ্ছে বলিউড টলিউডের মুভিতে আমাদেরকে এটাই শেখানো হয়েছে, বোঝানো হয়েছে যে কুম্ভ মেলায় আসলে কিছু না কিছু হারাবে। তো এবার কুম্ভ মেলায় যোগী সরকার নাকি এত সুন্দর ব্যবস্থা করেছে যে একজনের বউ তিনবার হারিয়ে গিয়েছিল, কিন্তু তিনবারই খুঁজে নিয়ে এসেছে, তার দুঃখ হয়ে গিয়েছে। তাকে জিজ্ঞাসা করছে যে যোগী সরকার কিরকম করলো কুম্ভ মেলায় আয়োজন, বলছে কুম্ভ মেলায় ঐতিহ্যটাই নষ্ট করে দিয়েছে, বউ তিনবার হারিয়ে গিয়েছে, তিনবারই খুঁজে পেয়েছে। তো আমিও আমার বাইকটা হারিয়ে যায়নি, আমি খুঁজে পাচ্ছিলাম না, তো অনেকক্ষণ পরে খুঁজে পেয়েছি ফাইনালি। Thank you.
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
Har Har Mahadev, Joy Shriram. Har Har Mahadev.
মহাদেবের আশীর্বাদে আমি ফাইনালি খুঁজে পেলাম আমার বাইক, তাকে নিয়ে ফিরে গেলাম আমার গন্তব্যে। তবে তোমাদের সঙ্গে আবার দেখা হবে কুম্ভ মেলার বাকি ভিডিওগুলো নিয়ে, তাই সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতন এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, টাটা।